উত্তাল বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে এবার ঘূর্ণিঝড়ের তাণ্ডব। জানা যাচ্ছে ঘূর্ণিঝড় উইফার, এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ছে চীন ও ভিয়েতনামে। অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে 24 জুলাই বৃহস্পতিবার থেকে নিম্নচাপের রূপ নেবে, আর এই নিম্নচাপের প্রভাব পড়বে আমাদের বাংলাতেও। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, উত্তাল হবে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
দক্ষিণবঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। বর্ষার মরশুম, কিন্তু তাপমাত্রা বেশ ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতি বদল হতে পারে 24 জুলাই থেকে। 24 জুলাই থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, টানা বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে যে খবর সামনে আসছে, উত্তর বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে। উইফারের দাপট চীন এবং ভিয়েতনামে পড়বে, কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে 23 জুলাই বিকেল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বদল হবে আবহাওয়ার। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা, রাত থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে, উত্তর বঙ্গোপসাগরে যেভাবে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেই কারণে উত্তাল থাকবে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করে দেওয়া হলো। আরও একবার দর্শকদের জানাচ্ছি, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি জানা যাচ্ছে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হবে রাত থেকে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, হাওড়া এবং বাঁকুড়া, পাশাপাশি হুগলিতেও কিন্তু বৃষ্টিপাত চলবে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের গরম অনেকটাই বেড়েছে। বেশ কয়েকদিন বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু বৃষ্টিপাত কমতেই এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আর এই মুহূর্তে কিছুটা হলেও স্বস্তির খবর, বিকেলের পর থেকে বদল হতে পারে আবহাওয়ার। উত্তরবঙ্গের ক্ষেত্রে জানা যাচ্ছে উত্তরবঙ্গে বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে এবং উপরের যে 5 জেলা রয়েছে সেখানে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিপাতের যে ব্যাপক হারে যেভাবে বৃষ্টি হচ্ছিল সেই ব্যাপকতা কিছুটা হলেও কমবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আরও একবার আপনাদের জানাচ্ছি, উইফার ঘূর্ণিঝড় আপনারা জানেন যে চীন এবং ভিয়েতনামে এর প্রভাব পড়ছে, কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই সিস্টেমের জেরে 24 জুলাই থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কমবে। শনিবার থেকে উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা।